গায়ে নবদ্বীপের রাস খুব জমে উঠেছে। আজকে আমি যে ভিডিও দেখাচ্ছি নবদ্বীপের চারটি শ্যামা মা, চার বোন, বড় শ্যামা, এ নিয়ে তেঘরি পাড়ায় ব্রাহ্মণরা পুজো করে। তেঘরি পাড়ায় মা বড় শ্যামা। আগে পাঁঠা বলি হতো, এই বছর থেকে পাঁঠা বলি নিষিদ্ধ। দ্বিতীয়টি হচ্ছে ভরপাড়ার মেজ শ্যামা, এটিও খুব জাগ্রত মা, এর দ্বিতীয় বোন এটা। তাই এটা ভরপাড়ায় হয়, ভরেরা এই পুজোটা করে। এখানেও খুব জাঁকজমক এবং নিষ্ঠা সহকারে পুজো অর্চনা করা হয়। তারপরে যেটি আছে তৃতীয় নম্বর সেজ শ্যামা মা, এটি হচ্ছে আমাদের ইয়েতে কী বলে ওই ঘোষপাড়া, সেইখানে হয় সেজ শ্যামা, এও খুব এখানে সুন্দর সহকারে পুজো হয়। তারপর চতুর্থ হচ্ছে হরিতলার ছোটো শ্যামা মাথা, এ মায়েরও খুব জাঁকজমক সহকারে পুজো হয়। তা আপনাদের দেখার মতো, এইগুলো দেখতে হলে আপনারা সোজা নবদ্বীপ ধাম স্টেশনে আসবেন। নবদ্বীপ ধাম স্টেশন থেকে টোটো করে আপনারা এই পুজোগুলো দেখতে যেতে পারবেন। তারপরে একটি পুজো আছে, এটা সবচেয়ে নবদ্বীপ শহরের প্রাচীনতম এবং সর্বপ্রথম দক্ষিণা কালী পুজো। ইনি এলানি মা, এই যেখানে মা অধিষ্ঠান করছে এর নিচে একটি পঞ্চমুণ্ডির আসন আছে, চারিদিকটা বাঁধানো, ভেতরটা এই জায়গাটা মাটি করাই আছে। এও খুব জাগ্রত মা, সর্বপ্রথম রাজা কৃষ্ণচন্দ্র এইটিকে করেছিল শাক্ত মতে রাস। তা সেইটি মাকেও আপনাদের সঙ্গে তুলে ধরলাম। যদি এই চার মায়ের শ্যামা এবং এলানিকার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।